বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ আছে। বলুন তো কয়টা হরফ? উনিশটা হরফ আছে। আর জাহান্নাম যে রক্ষা করে, জাহান্নাম যে রক্ষা করে সর্দার, জাহান্নামের যে দারোগা আছে, দারোয়ান আছে, সর্দার আছে, এই সর্দার হলো উনিশ জন। কয়জন বলুন তো কয়জন? হাদিসে পাকের মধ্যে আসছে, যেই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম দৈনিক পাঠ করবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে হেফাজত করবে, ওই উনিশ জন জাহান্নামের ফেরেশতা ওই বান্দাকে স্পর্শ করতে পারবে না। আসুন মুমিন ভাইরা আমার, তাফসীরুল বায়ানের মধ্যে সুন্দর ব্যাখ্যা এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, কোথায় গেলেন? হাদিস শরীফ, নবীজি আমার যখন মেরাজে গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন একটা গাছ দেখতে পেলেন, গাছের নিচে একটা বাড়ি দেখতে পেলেন। দেখলেন সেখান থেকে চারটা নদী, চারটা নহর প্রবাহিত হচ্ছে। কয়টা নহর? কথা বলেন কয়টা? পানির নহর, দুধের নহর, শরাবের নহর, মধুর নহর। আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাই জিবরাইল, এই পানিগুলো, এই নদীগুলো, এই নহরগুলো কোত্থেকে আসলো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি না এই পানিগুলো, এই নহরগুলো, নদীগুলো কোত্থেকে আসতেছে। অন্য এক ফেরেশতা চলে আসলো, বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে দেখাতে চাই এই নদীগুলো, এই নহরগুলো কোত্থেকে আসছে। হুজুর আপনি আমার সাথে আসুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা গাছের নিচে নেওয়া হলো, দিয়ে দেখলো গাছের নিচে একটা প্রাসাদ, একটা বাড়ি আছে। কি আছে? একটা বাড়ি আছে। দেখতে পেলেন ওই বাড়ির নিচ দিয়ে চারটা নহর বের হচ্ছে। যেই চারটা নদী নবীজি দেখেছেন, ওই চারটা নদী ওই বাড়ির তলদেশ থেকে আসতেছে। যে দেখলেন বাড়ির দরজার মধ্যে একটা তালা লাগানো আছে, তালা। নবীজি ডাক দিয়ে বললেন, এই তালাটা খুলে দাও। কি বললেন? নবীজি কি দেখলেন? তালা খুলে দিতে বললেন, তালাটা খুলে দাও। ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তালার চাবি তো আমার কাছে নাই, এই তালার চাবি তো আপনি রহমাতুল্লিল আলামিনের কাছে। ও নবী, এই তালার চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিসমিল্লাহ বলে ওই তালাকে স্পর্শ করলেন, তালার মধ্যে হাত লাগাইলেন, সাথে সাথে তালা খুলে গেল।
নবীজি এইবার ভিতরে চলে গেলেন, গিয়ে দেখলেন ওই ঘরের মধ্যে চারটা খুঁটি আছে, চারটা খাম্বা। কয়টা খাম্বা? চারটা খাম্বা থেকে চারটা নহর, চারটা নদী বের হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, আমি দেখতে পেলাম বিসমিল্লাহ বিসমুন, বিসমুনের মিম থেকে বিসমিল্লাহর যে বিসমুন, এই মিম থেকে বের হচ্ছে পানির নহর। কিসের নহর? আর আল্লাহ, এই আল্লাহ শব্দে যে হা রয়েছে, ওই হায়ের মধ্যে থেকে বের হচ্ছে দুধের নহর। কিসের নহর? কয়টা হইল? এইবার রহমানের মধ্যে যে মিম আছে, ওই মিমের মধ্যে থেকে বের হচ্ছে শরাবের নহর। কয়টা হলো? রহিম, রহিমের মধ্যে যে মিম রয়েছে, ওই মিমের মধ্যে থেকে বের হয়েছে মধুর নহর। এইবার বলেন তো কয়টা হইল? নবীজি আমার এইটা দেখতেছেন, এই মুহূর্তে একটা গায়েবী আওয়াজ আসছে। কিসের আওয়াজ? ডাক দিয়ে বলে, ইয়া হাবিবি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব, বন্ধু আমার, আপনার কোন উম্মত যদি দুনিয়ার মধ্যে বসে তার কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে এই বিসমিল্লাহটাকে জারি করতে পারে, ধারণ করতে পারে, আমি তাকে এই চারটা নহরের নদীর মালিক বানায় দিব। যদি ওই চার নহরের মালিক হন, বলুন তো ওই নহরগুলো জান্নাতের মধ্যে নাকি জাহান্নামের মধ্যে? ও চিল্লায় বলুন, বলুন জান্নাতে নাকি জাহান্নামে? যেই ব্যক্তি এই নহরের মালিক হবে ওই ব্যক্তি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? তাহলে মুমিন ভাইরা আমার, আজকে থেকে ওই বিসমিল্লাহর আমল করা যাবে কি যাবে না? যাবে তো ইনশাআল্লাহ। মুমিন ভাইরা আমার, বিসমিল্লাহর মধ্যে যে কত পাওয়ার, কত শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে রেখেছে। বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ আছে। বলুন তো কয়টা হরফ? উনিশটা হরফ আছে। আর জাহান্নাম যে রক্ষা করে, জাহান্নাম যে রক্ষা করে সর্দার, জাহান্নামের যে দারোগা আছে, দারোয়ান আছে, সর্দার আছে, এই সর্দার হলো উনিশ জন। কয়জন বলুন তো কয়জন? হাদিসে পাকের মধ্যে আসছে, যেই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম দৈনিক পাঠ করবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে হেফাজত করবে, ওই উনিশ জন জাহান্নামের ফেরেশতা ওই বান্দাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বলুন তো বিসমিল্লাহর মধ্যে শক্তি আছে না নাই? মুমিন ভাইরা আমার, জান্নাতের জাহান্নামের ফেরেশতাদের সর্দারের নাম হলো মালিক। কি নাম? মালিক ফেরেশতা যখন কোন জাহান্নামের ব্যক্তিকে, কোন জাহান্নামীকে শাস্তি দেওয়ার জন্য কোন ফেরেশতাকে জাহান্নামের মধ্যে পাঠায়, দুনিয়ার সব কিছু জ্বলে ছাই হয়ে যায়, কিন্তু জাহান্নামের ফেরেশতা জ্বলে না। কারণটা কি? কারণ মালিক ফেরেশতা যখন কোন ফেরেশতাকে জাহান্নামের কোন ব্যক্তিকে আযাব দেওয়ার জন্য পাঠায়, তখন ওই ফেরেশতার কপালের মধ্যে লিখে দেয় বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বিসমিল্লাহ লেখার কারণে ওই ফেরেশতা জাহান্নামের আগুনে জ্বলে না। এত পাওয়ার, এত শক্তি। তাফসীর ইবনে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, ফেরাউন একটা বাদশা, ফেরাউন একজন বাদশা ছিল। ওই ফেরাউন একটা বিশাল প্রাসাদ জান্নাত বানাইছিল, আপনাদের সকলের জানা আছে, ওই দিকে যাব না। সংক্ষেপে মূল বিষয়টা আমি উপস্থাপন করতে চাই। ফেরাউন একটা প্রাসাদ বানাইছে, ওই প্রাসাদের মধ্যে ঢুকবে, প্রাসাদের মধ্যে ঢুকে নিজেকে রাজা দাবি করলো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলো, মালিক, ও মহান মালিক, এই জালেম বাদশাকে তুমি ধ্বংস করে দাও। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন। নবীরা যখন দোয়া করতেন, নবীরা ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত। নবীরা দোয়া করলে সাথে সাথে কবুল করে নিতেন কে? আমার আল্লাহ। আল্লাহ সাথে সাথে দোয়াগুলো কবুল করে নিতেন। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, কিন্তু ফেরাউন ধ্বংস হলো না। গায়েবী আওয়াজ আসলো, মুসা তুমি দোয়া করেছো ওই ফেরাউন ধ্বংস হয়ে যাবে, কিন্তু কারণ হলো ওই মুসা যে জাহান্না জান্নাতটা বানাইছে, দুনিয়ার মধ্যে যে প্রাসাদটা বানাইছে, ওই প্রাসাদের যে দরজা আছে, দরজার উপরে চৌকটের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। ও মুসা, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম বিসমিল্লাহ লেখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব তার উপরে আসে না। ও মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওইখান থেকে বের করে আনবে, নীল নদের মধ্যে চুবাইয়া চুবাইয়া তারপরে মারবে। ও মুমিন ভাইরা আমার, একটা বিসমিল্লাহ লেখার কারণে দুনিয়ার কাটটা কাফের আল্লাহ পাকের দুশমন, ওই দুশ্মনের প্রতি আযাব আসে নাই, শাস্তি আসে নাই। আর আমরা আমি উম্মতে মুহাম্মাদি, আল্লাহ পাকের প্রিয় বান্দা, প্রিয় উম্মত, নবীজির প্রিয় উম্মত, যদি ওই বিসমিল্লাহর আমল করতে পারি, তাহলে কি আমরাও জাহান্নাম থেকে রক্ষা পাবো কি পাবো না? চিল্লায় বলেন, পাবো কি পাবো না?
মুমিন ভাইরা আমার, তাহলে এইবার বলেন বিসমিল্লাহর মধ্যে পাওয়ার আছে না নাই? শক্তি আছে না নাই? এই শক্তি পাওয়ার দিয়েছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত মায়াবান, কত দয়াবান, আসুন একটু শুনি। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে আসছে, তাফসীরে রুহুল বায়ানের মধ্যে উল্লেখ করেন, যখন এই দুনিয়ার মধ্যে কেউ ছিল না, একমাত্র আল্লাহ পাক ছিল। কে ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহ বানাইলেন, কলম বানাইলেন। কলমকে হুকুম করলেন, কলম এবার তুমি লেখা শুরু করো। কলম লৌহের মধ্যে প্রথম যে বাক্যটা লেখলো সেই বাক্যটা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার মধ্যে আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেশানির মধ্যে ওই বিসমিল্লাহ নাজিল করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে চলে গেছেন, আল্লাহ বিসমিল্লাহ উঠায় ফেলছেন। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলাইছে, জানা আছে না নাই? সকলেরই জানা আছে। আগুনের মধ্যে যখন ফেলাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি বিসমিল্লাহ নাজিল করলো। বিসমিল্লাহর বরকতে আগুনের কুণ্ড ফুলের বাগান হয়ে গেল। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করলেন, আল্লাহ আবার বিসমিল্লাহ আসমানে উঠায় নিলেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার মধ্যে আসলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আংটি ছিল, আংটি, ওই আংটির মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করলেন, আংটি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বিসমিল্লাহ উঠায় নিলেন। আল্লাহ নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজার লাঠি ছিল, জানা আছে না নাই? লাঠিটা ছাড়লে সাপ হয়ে যাইতো, বিশাল সাপ হইতো। লাঠি দিয়ে বারোটা বাড়ি মারছে, নীলনদের মধ্যে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে কে? কথা বলেন কে? তাফসিরের মধ্যে আসে হাদিস সাক্ষ্য দেয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির মধ্যে সুরিয়ানি ভাষায় বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল। এই জন্য ওই লাঠির মধ্যে এত পাওয়ার ছিল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহ আবার উঠায় এনেছেন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন, যেই দিন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছেন ওই দিন কথা বলা শুরু করেছেন। এই দুনিয়ার মধ্যে দুইজন এমন শিশু আছে যারা জন্ম হওয়ার সাথে সাথে ছোটবেলায় দুই দিন অবস্থায় প্রথম দিনই কথা বলেছেন, এমন শিশু কয়জন?
কয়জন? একজন হলো আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখার অপবাদ থেকে বাঁচানোর জন্য আল্লাহর দরবারে সাক্ষী দিয়েছেন, একটা দুধের বাচ্চা। আর একজন হলো আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মায়ের পক্ষে সাক্ষী দিছে। তাফসীরের মধ্যে আসে, হাদিস সাক্ষ্য দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বার মধ্যে লিখে দিয়েছিল বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বিসমিল্লাহ লেখার কারণে ছোট শিশু অবস্থায়, বাচ্চা অবস্থায় নবী কথা বলেছে। ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহ উঠায় নিছে। কিন্তু আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন উপরে, দয়া নবী মায়া নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিসমিল্লাহ নাজিল করেছেন। নবী আমার দুনিয়া থেকে আড়াল হয়ে গেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিসমিল্লাহ আসমানের মধ্যে উঠায় নেয় নাই, ওই বিসমিল্লাহ এখনো জমিনের মধ্যে আছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ আমল করবে অত মানুষ ওই বিসমিল্লাহর বরকত পেতে থাকবে। বলে সুবহানাল্লাহ। তাহলে বলুন তো এই বিসমিল্লাহর মধ্যে শক্তি পাওয়ার আছে না নাই? আছে তো? আজকে থেকে আমল করবেন ইনশাআল্লাহ।